নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে ব্লগ, অর্থাৎ রবিবারের ব্লগটাই আপনারা দেখছেন। কিন্তু বিশেষ কারণবশত আমার দিনের দিনের ব্লগটা দেওয়াটা আবারই তাতে আবারই বিরতি ঘটলো, মানে সেটা আর হয়ে উঠছে না। মাঝে কিছু সমস্যা তো হয়েছিল, সেটা আপনারা দেখেও ছিলেন। ইলেকট্রিসিটি ছিল না, যার জন্য ব্লগ দিতে পারিনি, নেটওয়ার্কেরও যার ফলে একটুখানি ইস্যু হয়ে গেছিলো। তো যাই হোক, রবিবার দিনকা খুচখাচ কাজ শুরু হয়ে গেছে। আমার জানলার কাছের গাছটাতে ফুলও এসেছে এবং এই মানি প্ল্যান্টটাও আস্তে আস্তে বড় হচ্ছে, যেটা আমি ওপরেই রেখেছি। আমার ওপরে যে বাথরুমটা আছে তার সামনেই আমি এটাকে রেখেছি।
যাচ্ছে না, যাচ্ছে না, কি হবে, যাচ্ছে না।
মা, তোমার চশমা ছাদে। হ্যাঁ,
শেষকালে ছাদ। কোথায় ছাদে? কোনখানে ওই ইয়েটার উপরে, হ্যাঁ।
ছাদে? এইখানে, ওই যে প্রোটিন কিস ড্রিঙ্কের কোট আছে না, ওইখানে ছিল। সকাল থেকে আমার শাশুড়ি মা চশমাখানি খুঁজে পাচ্ছিলেন না, কোথায় কোথায় সমস্ত জায়গাতে খোঁজাখুঁজি হয়েছে। তারপরে আমি যখন ছাদে গেলাম তখন দেখলাম যে ছাদেই চশমাটা ছিল। এই ব্যাপারটা না আমার মায়ের সাথেও হয়। আমার মা না যখন চান করতে যায় বাথরুমে চশমা রেখে আসে, পুকুরে যখন চান করতে আসে তখন পুকুরে চশমা রেখে যায়। চশমা নিয়ে একটা বিভ্রাট কিন্তু চলেই। এবং অনেকের তো আমি এটাও দেখেছি যে মাথার উপরে চশমা থাকে, কিন্তু চশমা চারিদিকে খুঁজে বেড়ান, তারপরে মনে হয় আরে এই তো মাথার উপরেই তো চশমা। চশমা বিভ্রাট আমার মনে হয় যারা চশমা পরেন তাদের এই জিনিসটা ফেস করতেই হয়। তো যাই হোক, এখন কিন্তু বেশ দুপুর হয়ে গেছে এবং আমি এখন মাটনটাকে ম্যারিনেট করছি। কিছুই না, সবাই তো আপনারা সবটাই জানেন, আদা রসুন পেঁয়াজ জিরে ম্যারিনেট করে কিন্তু বেশ কিছুক্ষণ ছিল, মানে প্রায় দু ঘন্টা মতন ছিল। তো এখন বাজছে দুপুর একটা, তো একেবারে এখন মাংসটা বসিয়ে দিয়েছি। একটু লেট করেই বসালাম কারণ কুকারে হবে, সুতরাং খুব একটা বেশি সময় লাগবে না। তো যাই হোক, ম্যারিনেট করা হয়ে গেছে এবং এটা কিন্তু রিয়াজি খাসি। হয়তো আপনারা একটু পরে ভয় লাগতে পারে আপনাদের, কারণ তেলটা অনেকটাই বেশি। রিয়াজি খাসিতে আমি কিন্তু তেল একেবারেই দিই না, সুতরাং যেটুখানি তেল আপনারা দেখতে পাবেন সেটুখানি খাসিরই তেল। আলাদা করে রেয়াজি খাসিতে তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তার কারণ এতটাই চর্বি থাকে যে আলাদা করে তেলের আমার মনে হয় না প্রয়োজন পড়ে। এবার এটা আপনাদের ব্যাপার।
আপনারা দিতে পারেন, কিন্তু আমি তেল একেবারেই অ্যাড করিনি। তো যাই হোক, এখন অনেকক্ষণ ধরেই বেশ ধিমে আঁচে কষাতে হয় মাটন, এবং আমাদের গাছের কিছু কাঁচা লঙ্কা সেগুলোও দিয়ে দিলাম। তো যাই হোক যাই হোক এখন একেবারেই শেষ পর্যায়ে, অর্থাৎ আমার মাটন কিন্তু একদম রেডি হয়ে গেছে এবং এখন বাজছে দুপুর সাড়ে তিনটে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ঠিকঠাকই আছেন, ভালোই আছেন। এখন বাজে দেড়টা, আমি এখন ব্লগ শুরু করলাম। না, ব্লগ শুরু করলাম বলাটা ভুল হবে, আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, সামনে এলামই। আজকে আমাদের মাটন রান্না হচ্ছে। আমি অনেক ঢং করে মাটন রান্নাটা আপনাদেরকে দেখালাম, স্লো করে ফাস্ট করে। মাটন বলে কথা, দেখাতেই হবে, একটুখানি স্টাইল না করে দেখালে হয়। সবই ঠিক ছিল সকাল থেকে, কিন্তু এখন একেবারে মেঘ, এই যে, সেই জন্যে ছুটে ওপরে এলাম, কারণ জামা কাপড় দেওয়া, বালিশগুলোকে রোদে, সমস্ত কিছু রয়েছে। তারপর আমাদের ছাদের এই পোর্শনগুলো সব ফাঁকা করা হয়েছে, করে সমস্ত গাছপালা সব কিছু এই দিকটাতে এনে রাখা হয়েছে। এর একটাই কারণ, আজকে গাছ ছাড়ানোর কথা ছিল। একজন মানে উড়িয়া যিনি গাছ ছাড়ান আর কি, উনি কদিন ধরেই বলছে যে গাছ ছাড়াবে গাছ ছাড়াবে, নারকেল গাছ ছাড়াবে নারকেল গাছ ছাড়াবে। আজকে তাকে বলা হয়েছিল যে আসো আজকে রবিবার আছে, গাছটা ছাড়িয়ে দাও, সে তো আসেনি। এদিকে আবার তাকে বাদ দিয়ে যদি আমার শাশুড়ি মা যদি অন্য কাউকে গাছ ছাড়ানোর কথা বলে, তখন আবার ও ব্যাটার অভিমান হয়, তখন আবার বলে মুই ভালো ছাড়াইছিনু, মুই ভালো করেছিনু, উড়িয়া লোকটা, মুই ছাড়াইছিনু বলে শুরু করবে। যাই হোক, আজকে রবিবারের সকাল, সরি এখন তো দুপুর, সকাল তো হয়েই গেছে। আমার জানলার পাশে গাছে ফুল এসেছে, দেখালাম আজকে ব্লগে, আপনারা দেখতে পেয়েছেন। তার উপর বিড়ালে করছে মারাত্মক লেভেলের উৎপাত, এত উৎপাত করছে বলার নয়। একটা মানে কি বলবো, একটা বদমাইশ বিড়ালটা, খুব বদমাইশ। দু তিনবার আমাদের মানে দুধ খেয়ে নিয়েছে, চায়ের দুধও অনেক মানে অনেকটা ছিল পাত্রতে, সেই চায়ের দুধটাও খেয়ে নিয়েছে। এখন মানে কিচ্ছু বাইরে আমরা রাখছি না। কালকে রাতে এই চৌকিতে এসে শুয়েছিল, এইখানটাতে এসে শুয়েছিল। এটা তো জামা কাপড় মানে কি বলবো, আমি এখন জামা কাপড়গুলো গোছাবো, বড্ড সমস্যায় পড়েছি, ভালো লাগছে না, এত বেড়ালের ঝামেলা হচ্ছে না। তা আসলে মেন কথা হচ্ছে রাস্তাতে তো এখনও জল পুরোটা নামেনি, ওরাই বা কোথায় যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তবে ঢুকে পড়ছে, ঢুকে ঝামেলা করছে।
আপাতত ব্লগ এইটুখানি পর্যন্ত করলাম। তারপরে দুপুরবেলা খেয়ে ওঠার পর যে আমার কি হয়, মানে সন্ধ্যে থেকে না আমি কিছুতেই ফোন কখনো অন করি কখনো অন করতে পারি না, কেন যে এটা হয় আমি জানি না। যাই হোক, চেষ্টা করছি এই আর কি। ঠিক আছে, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, এখন এটুকু অবধি থাক।
এটা হচ্ছে সন্ধেবেলাকার ব্লগ বন্ধুরা। দুপুরের পরে সন্ধেবেলা একটুখানি বেরিয়েছি, যদিও বেরোনোটা কোনো প্ল্যানিংয়েই ছিল না, হঠাৎই ঠিক হলো। আমার হাজব্যান্ড খেয়েছেন পুদিনার শরবত এবং আমি খেয়েছি একটু সোডা ওয়াটার। অনেকদিন পরে খেলাম জানেন তো, খেতে কিন্তু বেশ মন্দ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, এখন বাজারে এসেছি বেশ কিছু কারণবশত। একটা হচ্ছে আমার একটা চুড়িদারের পিস বানাতে দেওয়ার কথা আছে, এবং আরেকটা কারণ হচ্ছে মন্দিরে আসা। মন্দিরে আসাটাও কিন্তু খুবই আকস্মিক হয়েছে, একদমই ঠিক ছিল না। হঠাৎ করে মনে হলো এই মন্দিরটা তো বেশ সুন্দর করে সাজানো হয়েছে, তো নিশ্চয়ই কোনো কারণ হবে। সেই বলতে পারেন যে মনে সেই আগ্রহ বা সেই জিজ্ঞাসা নিয়ে মন্দিরে প্রবেশ করেছি। এই মন্দিরে তো সবাই বিরাজমান, হনুমানজি আছেন, কালীমা আছেন, মা দুর্গা আছে, শিব বাবাজি আছে, সবাই আছে। তো যাই হোক, আমি একটুখানি হনুমান মন্দিরে গেছিলাম, সেখানেও দর্শন করেছি এবং সত্যি কথা বলতে এই মন্দিরটাকে না অপূর্ব রূপে আজকে সাজানো হয়েছে। আপনাদের জন্য তো এই মন্দিরের ব্লগ আমি বহুবার করেছি এবং নিজের জন্যেও করেছি, ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার এই শ্বশুরবাড়ির লিলুয়াতে আমি একটা জিনিস বলতে পারি, বেশ কিছু মন্দির কিন্তু আছে এবং যেগুলো যথেষ্ট পরিমাণে পূজিত হয় এবং ওয়েল মেনটেনও করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগে বিশেষ কিছু বলছি না। এক্ষুনি এমন একটি পরিবেশ আপনারা পাবেন যেটাতে সত্যি মনে হবে যে পবিত্রতা যেন ছেয়ে গেছে। অবশেষে মন্দিরের এই সাজসজ্জার কারণটা দেখতে পেলাম, কিন্তু জানতে পারলাম না। আসলে মানুষজন এতটাই ব্যস্ত ছিলেন যে আমি যে কাউকে জিজ্ঞাসা করব যে এটা কিসের পুজো, কার পুজো, কার জন্য এত করতালি, এত উচ্ছ্বাস মানুষ দেখাচ্ছে, সেটা জিজ্ঞাসা করার মতন মানুষ কিন্তু ওখানে ছিল না। তবে মুসলিমেও কিছু মানুষকে দেখছিলাম যারা পিঙ্ক রঙের, অর্থাৎ গোলাপি রঙের পাঞ্জাবি এবং সাদা রঙের পায়জামা পরেছিলেন। এবং রাস্তাতেও যখন বেরিয়েছিলাম তখনও বেশ কিছু মানুষকে ওই একই পোশাক পরে আমি দেখেছি। কিন্তু এটা কিসের উদ্দেশ্যে আমি তার ইনফরমেশন জোগাড় করতে পারি, এবং সেই জন্য আমি আমার দর্শকদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করবেন। তবে আজকের ব্লগটা আমি মন্দিরেই শেষ করছি, কারণ রোজনামচা বাড়িতে গিয়ে শেষ করার মতন আজকে আর করছি না, কারণ সেটা করার মতন ইচ্ছেও নেই। মন্দিরেই যখন আছি তখন ব্লগটা মন্দির পর্যন্তই থাকুক। যাই হোক, এখন আমাদের ঈশ্বরের খুব প্রয়োজন বন্ধুরা, কারণ মানুষ ঈশ্বরকে ভুলে গেছে। মানুষ ভাবছে সব ক্ষমতা তার এবং সে নিজেই সমস্ত কিছু করতে পারে, কিন্তু সেটা বোধহয় ঠিক নয়, তাই না? যাই হোক, ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।